বাত ব্যথা হলে করণীয়। বাত ব্যথা একটি সাধারণ সমস্যা যা বিভিন্ন কারণে হতে পারে, যেমন গেঁটে বাত, gout, osteoarthritis osteoarthritis, rheumatoid arthritis rheumatoid arthritis বা আঘাতের কারণে। বাত ব্যথা হলে কিছু প্রাথমিক পদক্ষেপ গ্রহণ করে ব্যথা কমানো এবং আরাম পাওয়া সম্ভব। নিচে এর কিছু করণীয় দেওয়া হলো। ঘরোয়া পদ্ধতি ও জীবনযাত্রার পরিবর্তন। বিশ্রাম নিন। আক্রান্ত জয়েন্টে চাপ কমানোর জন্য পর্যাপ্ত বিশ্রাম নেওয়া জরুরি। তবে দীর্ঘক্ষণ সম্পূর্ণ স্থির না থেকে হালকা নড়াচড়া করুন, যাতে জয়েন্ট জমে না যায়। ঠান্ডা বা গরম সেঁক। ঠান্ডা সেঁক, আইস প্যাক। যদি জয়েন্টে নতুন ব্যথা বা ফোলা থাকে, তবে কুড়ি মিনিটের জন্য বরফ বা ঠান্ডা সেঁক দিলে ব্যথা এবং ফোলা কমাতে সাহায্য করে। গরম সেঁক, হিট প্যাক। পুরনো ব্যথা বা জয়েন্টের আড়ষ্টতার জন্য গরম সেঁক উপকারী। গরম পানি বা হিটিং প্যাড ব্যবহার করতে পারেন। ব্যায়াম। হালকা ব্যায়াম যেমন হাঁটা, সাঁতার কাটা বা সাইক্লিং জয়েন্টের নমনীয়তা বজায় রাখতে এবং পেশি শক্তিশালী করতে সাহায্য করে। তবে ব্যথার সময় অতিরিক্ত চাপ দেবেন না। ওজন নিয়ন্ত্রণ। অতিরিক্ত ওজন জয়েন্টগুলোতে চাপ সৃষ্টি করে, বিশেষ করে হাঁটু এবং নিতম্বের জয়েন্টে। ওজন নিয়ন্ত্রণে রাখলে ব্যথা কমানো সহজ হয়। সঠিক খাদ্যাভ্যাস। অ্যান্টি ইনফ্ল্যামেটরি খাবার যেমন ফল, সবজি, ওমেগা মাইনাস তিন ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছ, স্যামন, টুনা এবং বাদাম খাওয়া উপকারী হতে পারে। প্রক্রিয়াজাত খাবার, চিনি এবং অতিরিক্ত মিট পরিহার করুন। স্ট্রেস কমানো। মানসিক চাপ বাত ব্যথা বাড়িয়ে দিতে পারে। যোগা, মেডিটেশন বা অন্যান্য রিল্যাক্সেশন কৌশল অনুশীলন করুন। ঔষধপত্র। ব্যথানাশক ঔষধ। সাধারণ ব্যথানাশক যেমন প্যারাসিটামল প্যারাসিটামল বা non steroidal anti inflammatory drugs N S A I D S যেমন আইবুপ্রোফেন আইবুপ্রোফেন বা ন্যাপ্রক্সেন ন্যাপ্রক্সেন ব্যথা এবং প্রদাহ কমাতে সাহায্য করে। তবে ডাক্তারের পরামর্শ ছাড়া দীর্ঘমেয়াদী ব্যবহার করা উচিত নয়, কারণ এর পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। টপিক্যাল ক্রিম বা জেল। ব্যথানাশক জেল বা ক্রিম সরাসরি আক্রান্ত স্থানে প্রয়োগ করলে স্থানীয়ভাবে ব্যথা উপশম হতে পারে। প্রয়োজনে ফিজিওথেরাপি, ঔষধের পরিবর্তন বা অন্য কোনো চিকিৎসার প্রয়োজন হতে পারে। আপনার বাত ব্যথার কারণ এবং তীব্রতার উপর নির্ভর করে উপযুক্ত পদক্ষেপ ভিন্ন হতে পারে। তাই যে কোনো নতুন চিকিৎসা শুরুর আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন।